নবীজির বাণীর দ্বারায় প্রমাণ করে দেখাবো, একটা না শত শত। ও রেজভী, আল্লাহর কথাটি নবীজির কথার দ্বারায় মনসুখ হয়ে গেছে, স্থগিত। কোরআন শরীফে স্পষ্ট প্রমাণ, সেজদায়ে তাজিমি একজন অপরজনের জন্য জায়েজ। এই যে কোরআন আনো, সেজদায়ে তাজিমি মা বাপ পীর উস্তাদকে সেজদা করা দুরুস্ত আছে, কোরআন দ্বারা স্পষ্ট প্রমাণ। হাদিস শরীফে আইসা সজদায়ে তাজিমি নাজায়েজ হইয়া গেছে, সজদায়ে তাজিমি স্থগিত রাসূল পাকের পাক জবানের দ্বারায় সজদায়ে তাজিমি নাজায়েজ হইয়া গেছে, সজদায়ে তাজিমি স্থগিত রাসূল পাকের পাক জবানের দ্বারায়। আল্লাহ কোন এক জামাত আসিয়া রাসূলুল্লাহর কাছে কয়, হুজুর আমরা মুসলমান হইব, একটি শর্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো। যদি দুই ওয়াক্ত নামাজ পড়ার জন্য আদেশ দেন, তিন ওয়াক্ত মাফ করতে পারেন, তবে আমরা মুসলমান হইব। নবীজি আদেশ দিলেন দুই ওয়াক্ত পড়িও, তোমরার জন্য দুই ওয়াক্তই মানব, আমি মানি।